বাড়িতে আসার প্রথম দিনে সকালবেলাটা সবার সাথে কাটিয়ে দুপুরবেলাটা আমি বেশ কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে জেগে দেখি সবাই ভাত খেয়ে ফেলছে। এবার আমার পালা। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর এই যে আমি একা একা চলে গিয়েছি ডাইনিংয়ে, আর আমার পাশে সমস্ত পিচ্চি কাচ্চারা বসে আমাকে হেল্প করতেছে। আর আমি আজকে আমার পছন্দের দধি দিয়ে ভাত খাবো, যেটা আমি বাড়িতে এসেই পেয়ে গিয়েছি। তারপর ভাত খাওয়া শেষ করে আমি ভাবলাম যে একটু আমাদের বাড়ির সামনের দিকেই যাব, যেহেতু এখন একটু ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, সেদিকে গিয়ে একটু হেঁটে গুটে আসবো। আর বাড়ির দরজায় গিয়ে দেখি এই যে আমার খুব পছন্দের ভাইয়া, তো ভাইয়ের সাথে বসে গল্প করতেছি আর খুব আগের কথা মনে পড়ে গেল। আগে ঠিক এরকম কাঁটাগুলো দিয়ে হাতের মধ্যে বাড়ি দিতাম আর ছোটো ছোটো পিনকি দিয়ে রক্ত বের হতো। এটা তখন আমি ভালো পারতাম না, এখনও না। তারপর বাড়িতে এসে দেখি পিচ্ছিটা এত ঘামাচ্ছে, তাকে একটু ঘামাচি পাউডার দিয়ে দিলাম। আর সাথে পানের বাটা নিয়ে আম্মা বসে গেছে, আমরা সবাই সেদিকেই তাকিয়ে থাকলাম। ঠিক সন্ধে যখন হলো আব্বা ইফতারি করতে বসে গেল, সাথে বসে গিয়েছে নিহাল। আর আজকে আব্বা আর নিহালের ইফতারিটাই দেখতেছিলাম আমি। তো সুন্দর সময় কাটিয়ে যখন সন্ধ্যা হয় তখন আমাদের আড্ডাটা আরও বেশি ভালো জমে। আব্বারা আমরা আসবো আসবো বলে কিছু বাড়ির আম আমাদের জন্য খুব যত্ন সহকারে রেখে দিয়েছিল, আর একটা বড় আম আম্মা আমাদেরকে দিয়েছে, আমরা সবাই কেটে কুটে খাইলাম। এত বেশি মজার ছিল এটা। তারপর পপি পুরো পানের বাটাটা দখল করে বসে গিয়েছে। আর আমি যখন পরদিন ঘুম থেকে উঠি আর ঘাটের পাশে গিয়ে দেখি যে ছোটো ছোটো এই দেশি লেবুগুলো পড়ে পড়ে আছে, তারপর বুঝলাম এগুলো আব্বাই নিয়ে আসছে। আর এখানে হচ্ছে আম্মা অনেকগুলা কাঁঠালের বিচি ছিলে নিয়েছে, এগুলার ভর্তা করবে। তা আমি ভাবতেছিলাম বাদামের ভর্তাটা আমি নিজেই করব। সব কিছু যখন রেডি করা হয়ে গেছে আমি বসে গিয়েছি বাদামের ভর্তাটা করার জন্য। এই বাদাম ভর্তা কিন্তু আমাদের বাড়ির সবার অনেক পছন্দের, অনেক বেশি। তা আজকে আমি একটু স্পেশালি নিজে বানাবো, একটু নিজের মতো করে একটু ঝাল বেশি দেবো আর ধনিয়া পাতা দেবো। আর এই যে পছন্দের পান্তা ভাত নিয়ে পুকুর পাড়ে বসে গেলাম, আহ কি যে মজা! এই ভাতে যে কি শান্তি, এটা সবাইকে বলে বোঝাতে পারবো না। একটা বাটি নিয়ে বসে গিয়েছি আর সাথে ছিল ভাজা একটা মাছ। তারপর আম্মা বসে গিয়েছে কাঁঠালের বিচির ভর্তা করার জন্য। আমি সেদিকেও তাকিয়ে আছি যে কাঁঠালের বিচির ভর্তাটা হলে আমি ওখান থেকেও একটু নিয়ে খাবো, কোনো মাংস বা তরকারি আর একদমই ভালো লাগে না। তারপর যেটা করলাম, এই যে দুপুরবেলা সব কিছুর আয়োজন চলতেছে, আমি আবারও কিছুক্ষণ ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে জেগে দেখি আম্মা আমাকে খুব ডাকাডাকি করতেছে বিরিয়ানিটা রান্না করার জন্য। তা আমি রান্না করে গিয়ে এই যে বিরিয়ানিটা কিন্তু চুলায় অলরেডি বসিয়ে দিয়েছি, কারণ বাড়ির সমস্ত বাচ্চারা বলতেছে আজকে নাকি ওরা বিরিয়ানি খাবে, বাট আমরা তো বিরিয়ানি খাবো না, তাহলে আমরা কি করব। এজন্য আম্মা পাশের দুইটা চুলায় আমাদের জন্য রান্না বসাই দিয়েছে, আর আমি বসে কিন্তু বিরিয়ানিটাই আজকে ফুল নিজের হাতেই রান্না করব। তো আমি এই যে বিরিয়ানি আমার হচ্ছে প্রায় মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি চালটাও দিয়ে দিয়েছি। চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে রাখবো, আর বাকিটা হচ্ছে আম্মাই দেখবে।
আম্মা এদিকে একটা মুরগি রান্না করতেছে। আমার মুরগি রান্না দেখলে আমার অনেক ভালো লাগে। মুরগি কষানো দেখলে মনে হয় যেন কতগুলা যে ভাত খাওয়া যাবে, এত ভালো লাগে। অথচ ঢাকার মুরগি খাইতেই মন চায় না। এদিকে আব্বা দেখি তার গাছপালার যত্ন আত্তি করতেছে, আমি একটু সেদিকেও দেখলাম। এটা হচ্ছে লিচু গাছ, এত সুন্দর হয়েছে যে লিচু গাছটা, বা এত যত্ন করে। পপি একটা সুন্দর নোলক নিয়ে আসছে, এটা আমি একটু পরে দেখলাম যে কেমন লাগে, আর মনে মনে ভাবতেছি এই নোলক পরে আমি ছবি তুলবো। এদিকে দেখি যে আমাদের হচ্ছে এখানে শৈল মাছ নিয়ে আসছে। আর এটা কি মাছ? এটা ফলি মাছ অনেকেই বলবে হয়তো। এই মাছগুলো রান্নার প্রিপারেশন চলতেছে। আর এটা হচ্ছে পাট শাক। এই পাট শাকটা ঢাকায় আমিও খাই, বাট মিষ্টিটা খাই। তারপর আমরা যেটা করলাম, আজকে মেহেদি পাতা তুলবো অনেকগুলা, আর আমরা সবাই চুলে মেহেদি দেবো। আর মেহেদি আমি নিজের হাতে বাটবো, কারণ আমি হাত রাঙাবো আজকে। মেহেদি বাটার পরে যে হাতটা লাল হয় না, এটা দেখলে আমার যে কি ভালো লাগে। আর আমি বসে গিয়েছি মেহেদি বাটার জন্য। আমার এই শিলপাটায় সব কিছুই বাটতে আমার অনেক ভালো লাগে, খুব তাড়াহুড়ো করে বাটা হয়ে যায়, খুব সুন্দর মিহিও হয়ে যায়। আর অনেকগুলা পাতা যেহেতু আমার বাটতে কিন্তু অনেকটা সময় লেগে যাচ্ছে। যদিও এর মধ্যে অনেকে এসে কিন্তু আমাকে হেল্প করতে চাইছে, বাট আমার ইচ্ছে করতেছে যে পুরো মেহেদি পাতাটা আমিই বাটবো। আর এখানে পপি আমাকে খুব সুন্দর করে মেহেদিটা মাথায় পরিয়ে দিচ্ছে। এখানে কিন্তু কথা আছে, তারপর আমি পপিকে পরিয়ে দেবো। আর আমরা এদিকে একটু মুখের জন্য ফেক বানিয়ে নিলাম, সেটাই মাখামাখি করতেছি। আর এটা ছিল কফি দিয়ে একটা ফেক, যেটা হচ্ছে মুখের জন্য খুবই উপকারী। তো যদিও এগুলা শহরে বসে একদমই করা হয় না, বাড়িতে আসলে যেহেতু মন অনেক বেশি ভালো থাকে আর একটু ফ্রি ফ্রিও থাকি, তাই ভাবলাম বাড়িতে এবার বেশ কিছু রূপচর্চাও করব। আর এই যে দুপুর হয়ে গেল, আমি খাইতেও বসে গিয়েছি। এত গরম ছিল ভাত। খাওয়া দাওয়া শেষ করে আমরা সমস্ত বাড়ির লোকজন একসাথে বসে পান খাইতে বসে গেলাম। আর যখন ঠিক বিকেলবেলা হয়ে গেল, আমি তখন পুকুরে চলে গেলাম গোসল করার জন্য। এবার পুকুরে প্রতিদিনই গোসল করব, এটা বাড়িতে এসে আমি জানিয়ে দিয়েছি, কারণ এবার পুকুরের পানি একদমই পরিষ্কার। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পেজের জন্য দোয়া করবেন। Thank you so much.